একটা বড় নদীর ধারে থাকত এক বোকা কুমির। তার কাজ ছিল নদীতে মাছ ধরা আর রোদ পোহানো। নদীর উল্টো পাড়ে থাকত এক চালাক শিয়াল। শিয়াল প্রতিদিন নদীর ধারে খাবার খুঁজতে আসত। কুমির চুপচাপ তাকে দেখত আর মনে মনে পরিকল্পনা করত, কিভাবে একদিন এই শিয়ালটাকে ধরব আর পেটে ভরব। একদিন কুমির ভাবল, আজ না হলে আর কখনো নয়। সে নদীর ঘাটে এসে জলের ওপর শুয়ে রইল, যেন একেবারে কাঠের গুঁড়ি ভেসে আছে। দূর থেকে দেখে শিয়াল খুশি হয়ে বলল, ওহো, কাঠ পেয়েছি, এর ওপর চড়ে নদী পার হব। কিন্তু শিয়ালটা খুব চালাক ছিল। কাছে আসতেই সে লক্ষ্য করল, আরে, কাঠের আবার চোখ কোথায়? এটা তো চোখ মুদে রাখা কুমির। তখন শিয়াল একটু ঠাট্টা করে বলল, ওরে কাঠদা, তুমি যদি সত্যিই কাঠ হও তবে হাসো তো দেখি। বোকা কুমির মনে করল, যদি না হাসে তবে শিয়াল বুঝে যাবে। তাই দাঁত বার করে বড় করে হাসল। দাঁতের ঝলক দেখে শিয়াল হেসে উঠল। সে চিৎকার করে বলল, আহা, তোমার দাঁতই তো সব ফাঁস করে দিল কুমিরদা, তুমি কাঠ নও, শিকারী। শিয়াল সাথে সাথে উল্টো দিকে ছুটল। জঙ্গলের ভেতরে ঢুকে বলল, বাঁচতে হলে বুদ্ধি চাই, শুধু শক্তি দিয়ে সব জেতা যায় না। অন্যদিকে কুমির চুপ করে বসে রইল। সে বুঝল, বেশি লোভ করলে আর চালাকি করলে বরং লজ্জায় পড়তে হয়। গল্পের শিক্ষা, বুদ্ধি আর সতর্কতা থাকলে বড় শক্তিশালী প্রতিপক্ষকেও হারানো যায়।